আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি প্রোবায়োটিক নিয়ে কথা বলবো, এটি কি এবং কেন ব্যবহার করা হয়। আমার জানা মতে এমন কোনো খামারই নেই যে প্রোবায়োটিক সম্পর্কে আগে কখনো শোনেনি। কেউ হয়তো প্রোবায়োটিক সম্পর্কে একটু বেশি জানেন, আবার কেউ বা কম, কিন্তু শোনেননি এরকম খামারই হয়তো পাওয়া যাবে না। আসলে আমি যেভাবে প্রোবায়োটিক সম্পর্কে জেনেছি আমি সেভাবেই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আর অনেকে মনে করেন প্রোবায়োটিক কিন্তু মুরগির জন্য এবং মুরগির ডিমের জন্য খুব চমৎকার ভূমিকা রাখে, আবার অনেকেই মনে করেন এটি তেমন কার্যকর না। আজকের এই ভিডিওতে আমরা আসলে কোনো পক্ষ নেব না, বরং প্রোবায়োটিক কি, এটি কিভাবে কাজ করে এবং এটি ব্যবহার করা উচিত কিনা, এইসব বিষয় নিয়েই আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, যাতে আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারেন যে আপনার খামারের জন্য প্রোবায়োটিক কতটা গুরুত্বপূর্ণ হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমি এমন কিছু তথ্য বা এমন কিছু বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব যেখান থেকে আপনারা হয়তো মুরগি পালনে প্রোবায়োটিকের গুরুত্ব সম্পর্কে হয়তো কিছুটা ধারণা পাবেন। এবার আমরা জানব যে প্রোবায়োটিক আসলে কি। প্রোবায়োটিক হলো একটি জীবন্ত ব্যাকটেরিয়া যা মাইক্রো অর্গানিজম বা প্রাণীদের অন্ত্রের স্বাস্থ্য উন্নত করে। অন্ত্র বলতে মুরগির গলা থেকে নিয়ে শুরু করে পেটের ভিতর যেই পেঁচানো পেঁচানো যেগুলো নাড়িভুঁড়ি বলি, যেইগুলো থাকে ওইখান থেকে মলদ্বার পর্যন্ত অংশকেই অন্ত্র বলা হয়। অন্ত্রের ভিতরে আসলে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকে, আর প্রোবায়োটিকও কিন্তু একটি ব্যাকটেরিয়া, কিন্তু উপকারী ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া মুরগির শরীরে গেলে মুরগির হজমের উন্নত করে, হজম ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং তাদের শরীরে বিভিন্ন ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর করে। এইটা প্রোবায়োটিক যেহেতু একটা ভালো ব্যাকটেরিয়া, এরা কিন্তু খারাপ ব্যাকটেরিয়াগুলোকে দূর করে ফেলে, ফলে কিন্তু মুরগি সব দিক থেকেই ভালো থাকে। মুরগির হজম, যেমন বললাম হজম, তারপরে মুরগির স্বাস্থ্য ভালো হয়, মুরগির রুচি ভালো আসে এবং প্রোবায়োটিকটা কিন্তু আপনারা পাউডার আকারে থাকে, আপনারা খাবারের সঙ্গে ফিডের সঙ্গে মিশিয়ে, পানির সঙ্গে মিশিয়ে কিন্তু আপনারা প্রোবায়োটিক মুরগিকে খাওয়াতে পারেন। এবার আসি মুরগিকে কখন প্রোবায়োটিক দেওয়া যায়। আসলে মুরগির বাচ্চার 3 থেকে 5 দিন বয়স হলেই প্রোবায়োটিক আপনি মুরগির জন্য ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনি প্রোবায়োটিক অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরে ব্যবহার করা যায় মৌসুমি পরিবর্তনের সময়, যেমন গরমের শেষে শীত আসার শুরুতে কিংবা বর্ষার শুরুতে বিভিন্ন বায়ু যখন পরিবর্তন হয় তখন আবহাওয়া পরিবর্তনের সময় আপনি মুরগিকে দিতে পারেন, এটা মুরগির জন্য খুব ভালো কাজ করে। এছাড়া মুরগি যখন ডিম পাড়া শুরু করে, বিশেষ করে লেয়ার মুরগির জন্য, এছাড়া দেশি মুরগিকে বলেন সব ধরনের মুরগিকে খাওয়ানো যায়। ডিম পাড়ার শুরুতে মুরগিকে দিতে পারেন, এতে কিন্তু ডিমের রেটটা খুব ভালো আসবে, ডিমের খোসা মোটা হবে এবং ডিমের কিন্তু ওজন আসবে। আর ভ্যাকসিনেশনের করার আগে বা পরে, ভ্যাকসিন করার আগে নিয়ে নিলে কিন্তু মুরগির শরীরে যে ভ্যাকসিনের যে ধকলটা, এটা কিন্তু আর হবে না। মুরগি সহসাই ক্লান্ত হয়ে পড়বে না এবং মুরগি ভ্যাকসিনের কোনো সাইড ইফেক্ট কিন্তু হবে না। এছাড়া ডায়রিয়া কিংবা পেটে যে কোনো ধরনের সমস্যায়ও আপনারা প্রোবায়োটিক দিতে পারেন, এতে মুরগির সমস্যা ভালো হয়ে যাবে। আর বড় বড় খামারি যারা, তারা সবসময় প্রোবায়োটিক খামারে রাখেন এবং তারা সবসময়ের জন্য প্রোবায়োটিক ব্যবহার করেন। আসলে আমাদের মতো ছোট খামারি আমরা হয়তো তেমন একটা ব্যবহার করি না এবং আমরা প্রোবায়োটিকের সঙ্গে তেমন পরিচিত নয় বিধায় এর উপকারিতা সম্পর্কে জানি না, কিন্তু সঠিক পরিমাপে যদি ব্যবহার করা যায় তাহলে অবশ্যই মুরগির জন্য খুব ভালো ফলাফল বয়ে আনবে। এবার আসি প্রোবায়োটিক কিভাবে ব্যবহার করতে হয় এবং কিভাবে মুরগিকে খাওয়াতে হয়। প্রথমেই একটি ভালো মানের প্রোবায়োটিক পাউডার আপনি বাজার থেকে কিনে নেবেন। অবশ্যই এর ডেটটা দেখে নেবেন, কারণ ডেট এক্সপায়ার ওষুধ খাওয়ালে কিন্তু মুরগি বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এবং এটি পানির সাথে মিশিয়ে এবং খাবারের সাথে মিশিয়েও খাওয়াতে পারেন। ঘরোয়া পদ্ধতিতে আপনি যদি প্রোবায়োটিক তৈরি করতে পারেন, অনেকেই ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে, সেক্ষেত্রে দই, ছানা, ইসবগুলের ভুসি, লেবুর রস এগুলো মিশিয়েও কিন্তু অনেকে ঘরোয়াভাবে প্রাকৃতিকভাবে প্রোবায়োটিক তৈরি করে মুরগিকে খাওয়ায়। আর এটা যদি সম্ভব না হয় তাহলে আপনারা বাজার থেকে ভালো মানে ভালো কোম্পানির প্রোবায়োটিক পাউডার মিশিয়ে রেগুলার কিন্তু রেগুলারও মুরগিকে খাওয়াতে পারেন এবং প্রয়োজন অনুপাতে মুরগিকে দিতে পারেন। আর আপনারা যদি প্রাকৃতিক পদ্ধতি অর্থাৎ ঘরোয়া পদ্ধতিতে আপনারা যদি প্রোবায়োটিক তৈরি করাটা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও কিছু সতর্কতা আছে প্রোবায়োটিক ব্যবহারের ক্ষেত্রে যেগুলো আপনাদেরকে মেনে চলতে হবে। আর সর্বপ্রথম যেটা হচ্ছে সেটা আপনার ভালো একটা কোম্পানির প্রোবায়োটিক কিনতে হবে এবং এক একটা কোম্পানির খাওয়ানোর নিয়ম কিন্তু প্রোবায়োটিক এক এক রকম। এজন্য প্যাকেটের লেভেলে যেই নির্দেশিকা থাকে সেটা দেখে তারপরে প্রোবায়োটিক মুরগিকে দিতে হবে। প্রোবায়োটিক কিন্তু অতিরিক্ত ব্যবহার করা যাবে না। অতিরিক্ত যদি ব্যবহার করেন এক্ষেত্রে মুরগির স্বাস্থ্যে কিন্তু ক্ষতি হবে। আর তাজা পানি দেওয়ার চেষ্টা করবেন। আপনারা পাত্রটা ওষুধ দেওয়ার আগে পানির সঙ্গে যদি মিশিয়ে দেন সেক্ষেত্রে পাত্রটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে এবং তাজা পানি দিতে হবে। এছাড়া মিশ্রিত যেই পানিটা, এই পানিটা কিন্তু 24 ঘন্টার বেশি রাখা যাবে না, এক্ষেত্রে মুরগির ক্ষতি হবে। আর প্রোবায়োটিক নিয়ে আমার আজকের আলোচনা এ পর্যন্তই। আশা করছি আপনারা কিছু জানতে পেরেছেন। ভিডিওর শেষে আপনাদের জন্য কিছু টিপস আমি দিয়ে যাব। মুরগিকে প্রোবায়োটিক দেওয়ার আগে সবসময় পরিষ্কার পানি ব্যবহার করার চেষ্টা করবেন এবং অ্যান্টিবায়োটিক ব্যবহারের পরে অথবা অ্যান্টিবায়োটিক ব্যবহারের আগে মুরগিকে দিলে মুরগির হজম ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। মনে রাখবেন, প্রোবায়োটিক কখনোই একমাত্র সমাধান নয়। মুরগির স্বাস্থ্য নিশ্চিত করতে ব্যালেন্স খাবার এবং সঠিক ব্যবস্থাপনা, সঠিক যত্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত জরুরি। আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন আমাদের কমেন্টে জানান এবং নতুন নতুন টিপস এবং গাইডলাইন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। পরের ভিডিওতে আবার কোনো গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা নিয়ে আমি হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, আপনার মুরগিগুলো সুস্থ থাকুক আর মুনাফা বাড়ান। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।